আসসালামু আলাইকুম। কুমড়ো ফুল দিয়ে ডিম ভাজা। কুমড়ো ফুল সবাই চিনেন, মিষ্টি কুমড়ো ফুল। ওটাকে আমরা মাঝখানে এটা ফেলে দিয়ে তারপরে কুচায়া পেঁয়াজ দিয়া মরিচ দিয়া ডিমটা ভেজে নিয়েছি। আর যারা খাইছেন তাদেরকে তো তারা খাইছেন, তারা জানেন কিভাবে স্বাদ কি মজা। আর যারা না খাইছেন তারা আপনারা এইভাবে একটু খেয়ে দেখেন, অনেক মজা। এখন আমি কই মাছ ভেজে নেব আমাদের গ্রাম বাংলায়। সেই কই মাছ দিয়ে আমি ভর্তা বানাবো। এই যে আমি কই মাছগুলো ভেজে নিতেছি। কই মাছগুলোকে খুব সুন্দরভাবে ভাজতে হবে। এটাকে আপনার বেশি হাই হিটে দেওয়া যাবে না, এটাকে লো হিটে দিয়ে আস্তে আস্তে সুন্দর করে মচমচা করে ভাজতে হবে, যাতে একবার মচমচা হয়ে যায়। যদি দ্রুত লো হিটে আপনি হাই হিটে দিয়ে করেন তাহলে এগুলো ভালো মচমচা হবে না। আর এগুলো ভাজা শেষ, আমি এগুলো তুলে নেব। এখন আমি ভর্তার আইটেম সব কিছু রেডি করব। আমি ভর্তার জন্য এই জায়গায় নিয়ে নিয়েছি বেগুন। আমি কিছুটা ভর্তা করব আলু দিয়ে, আর কিছুটা এমনিতেই খাবো। শীতের সকালে এইসব ধরনের আইটেম তৈরি করে খাওয়া অনেক মজা। আপনারা এভাবে খেয়ে দেখেন, ডিম ভাজা, বেগুন ভাজা, তারপরে ভর্তা। এখন বেগুনগুলোকে ভেজে নিব। বেগুন ভাজার জন্য জাস্ট একটু লবণ আর হলুদ আর হালকা মরিচের গুঁড়া ইউজ করছি। আমার বেগুনগুলো ভাজা শেষ। আমি একই প্রসেসে বাকি বেগুনও ভেজে নিলাম। এখানে আমি নিয়েছি আলু সিদ্ধ করে, আর ওই যে আমার কই মাছ ভাজা বললাম না, ওই কই মাছ ভাজা নিয়েছি। আর নিয়েছি আমি পেঁয়াজ কুচি। আমি এখন কই মাছগুলোকে লবণ দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে ডলে ডলে নিব। ডলে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিয়েছি কিছু বেগুন ভাজা। বেগুন ভাজার পাশের চামড়াটা আমি ফেলে দিব। এই জায়গায় আবার একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল দিলে কি হয়, ভর্তা দারুণ একটা স্মেল চলে আসে, খুব মজা হয়।
আমি পেঁয়াজ, কই মাছ ভাজা এবং সরিষার তেল আমার ভালোভাবে মাখা শেষ এবং বেগুন ভাজা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি এই জায়গায় আলু। যাদের ধনিয়া পাতা আছে তারা ধনিয়া পাতা দিয়ে এটা করতে পারেন, সেই স্বাদ আসে। এই যে রেডি হয়ে গেল আমার শীতের সকালের সুন্দর খাবার। এই খাবারটা তৈরি করা যায় অতি দ্রুতই, আপনারা যখন হাতের কাছে কিছু না থাকবে ঝটপট এভাবে তৈরি করে খেতে পারেন।